আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাইয়া।
তো ফুড এনার্জি থেকে বলছি ভাই, আপনি মেথি মিক্স প্রো এর আগে নিয়েছিলেন।
চিনছি চিনছি দাদা, আপনার নাম্বার সেভ করা।
ও ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি বেশ কয়দিন থেকে খাচ্ছেন না? তিন চার দিন।
আমি আজকে দুপুরে উঠে আনি, শুক্রবার উপলক্ষে একটু মুরগিটা করা ভাত খাইছি তো, ওই নিয়ে দুপুরে দিয়ে একটু ভাব ভাব গ্যাসের দুপুরে একটু খাইছি। আর এমনি প্রতিদিন রাত্রে গুলাই দিই, সকালে খাই, এছাড়া খাই না।
ও না, বলতে চাচ্ছি যে কয়দিন থেকে খাচ্ছেন এটা?
ওই যে যেদিন থেকে পাঠাইছেন
মানে কয়দিন, তিন চার দিন হবে হবে সম্ভবত না?
তিন চার দিন হবে।
আচ্ছা আচ্ছা। মানে এই তিন চার দিনে মানে কতটুকু উপকার পাইছেন এরকম বোঝা যায় না যে উপকার হচ্ছে?
আমি তো আনছিলাম, আমার হচ্ছে পেটের মধ্যে গ্যাস যে জমে রয়েছে, পেটে ব্যথা ব্যথা ভাব, এটি খাওয়ার পর একটু কম কম লাগতেছে আমার কাছে।
জি জি জি। ও যা, আলহামদুলিল্লাহ ভাই, আপনার যে উপকারটা হচ্ছে না।
আমি দোয়া করি আপনি ব্যবসা থেকে সফল হন, আমি এটা উপকার পেলে আপনি আরো মাল বিক্রি করে দিতে পারবো, এই আশা আমার আছে।
তো যাই হোক, মূলত আপনি একটু হলেও উপকার পাচ্ছেন। তো আসলে উপকার পুরোপুরি উপকার পাইতে গেলে একটু লং টার্ম সময় খাইতে হবে ভাই।
একটু সময় লাগবে। হ্যাঁ, আর আমি কি ওই যে শুধু রাত্রে ভিজে সকালে খাম না আরো দুই এক টাইম বাড়াম?
না, আপনি যেভাবে খাচ্ছেন না, আপাতত এইভাবে খেতে থাকেন, যেহেতু আপনি
হ্যাঁ, হাফ চামচ করে রাত্রে গুলাই ঠিক।
হ্যাঁ হ্যাঁ উপকার যেহেতু পাচ্ছেন। আর তাছাড়া যদি আপনি মনে করেন না আমি বেশ কয়েকদিন কমপক্ষে সাত দিন আমি দুই বেলা খাবো, রাত্রিবেলা খাওয়ার পরে অথবা খাওয়ার আগে একবার একবার খাইলেন, সকালে একবার খাইলেন, আপনি কমপক্ষে সাত দিন এইভাবে খেয়ে দেখতে পারেন। আপনার কোষ্ঠকাঠিন্য কি সমস্যা আছে?
আমার তো কষ্ট করে আগে শুনলাম, প্রতিদিন রীতিমতো একবার বাথরুমে যাই। হ্যাঁ, আমি তো ধূমপান, বিড়ি সিগারেট, মদ গাঁজা এগুলা খাই না, আউল ফাউল ফেলে না তো। গরিব মানুষের বলা ভাত খাই, পানি খাই, পরে থাকি, কোনো রাজনীতি নাই, কোনো দেখতে নাই,
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি।
কষ্টকাঠিন্য নাই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে ভাই আপনি হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিয়মিত খান, এর মধ্যে আমাকে একটু জানাবেন।
ওকে ওকে ভাইয়া, যোগাযোগ রাখ মানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ওকে।